তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দৃষ্টিহীন দুর্জয়কে শান্ত করতে শেষ পর্যন্ত রানী ছোট্ট দুনিকে দিল তার বাবার কোলে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয় অস্থির হয়ে উঠলে শেষ পর্যন্ত বাধ্য হয়ে প্রীতম জানিয়ে দেয় যে হ্যাঁ, রানী ওই নার্সিংহোমে জুনিয়র ডক্টর হিসেবে জয়েন করেছে, এমনকি ও এমবিবিএস এ টপার হয়েছে। তা শুনে দুর্জয় খুব খুশি হয়ে যায়। দুর্জয় বলে, তার মানে রানী যেমনটা বলেছিল ও তেমনটাই করেছে, ওর তো অহংকারে মাটিতে পাই পড়বে না। আর আমার মেয়ে দুনি, ও নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে, ও এখন কি করছে, ও দেখতে বা কেমন হয়েছে আমি কিছুই জানি না, অথচ আমি নিজের হাতে ডেলিভারি করেছি, আর আমার এমন ভাগ্য আমি আমার দুনিকে নিজের চোখে দেখতেও পাবো না। এই বলে দুর্জয় দুনিকে দেখার জন্য অস্থির হয়ে ওঠে। এরপর দেখা যায় দুর্জয় মাঝরাতে ঘুমোতে ঘুমোতে স্বপ্নের ঘোরে রানীকে দেখতে পায়। রানী লাল পাড় সাদা শাড়ি পরে পুজোর ডালি নিয়ে এসে পুজোর বেলপাতা তার মাথায় ছুঁইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে আর বলছে, সব ঠিক হয়ে যাবে, ভালোবাসার উপর বিশ্বাস রাখো দুর্জয়, দেখবে আমরা আবার একসাথে হব, কেউ আমাদের আলাদা করতে পারবে না। এরপর হঠাৎই দুর্জয়ের ঘুম ভেঙে গেলে দুর্জয় রানীকে না দেখতে পেয়ে অস্থির হয়ে ওঠে। দুর্জয় চিৎকার করতে থাকে, রানী রানী তুমি কোথায় গেলে? দুর্জয় চিৎকার শুনে বাড়ির সবাই চলে আসে। দুর্জয় বলে, তোমরা জানো এখনই রানী এসেছিল, ও চলে গেল। এই বলে দুর্জয় উত্তেজিত হয়ে ওঠে। দুর্জয় বলে, ও আমার ছোট দুনিকেও নিয়ে চলে গেল, আমি আমার দুনিকে চাই। দুর্জয়কে যখন কোনো মতেই শান্ত করতে পারছে না বাড়ির সবাই, তখন প্রীতম রানীকে ফোন করে সবটা বলে। তখন রানী দুনিকে নিয়ে এসে দুর্জয়ের কোলে দেয়। দুনি বলে, বাবা। আর দুনির মুখে বাবা ডাক শুনে দুর্জয় শান্ত হয়ে ওঠে। দুর্জয় দুনিকে অনেক আদর করে আর বলে, দুনিমা তোমার মাও নিশ্চয়ই এসেছে। তখন দুনি বলে, হ্যাঁ বাবা, মাও এসেছে। রানীকেও দুনিকে পেয়ে দুর্জয় শান্ত হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুষ্টিহীন দুর্জয়কে শান্ত করতে রানী যেন ছোট্ট দুনিকে তার বাবার কোলে দেয় আর দুনির মুখে বাবা ডাক শুনে যেন দুর্জয় শান্ত হয়ে যায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।